আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক কয়েকদিন পর আজকে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে আমার ছেলের মাদ্রাসা থেকে হুজুর আসবে, তার জন্য কিছু একটু আয়োজন মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো বিকালে যেহেতু হুজুরদেরকে রাত্রে দাওয়াত দিয়েছি, তাই বিকাল থেকে শুরু করে দিয়েছি রান্নাবাড়। যেহেতু অনেক কয়টাই অল্প অল্প আইটেম করব, তার জন্য বিকাল থেকে শুরু করে দিয়েছি আসরের নামাজের পর থেকেই। রোস্ট করব, গরুর গোস্ত করব। আলামিনের আব্বু কিমা পাঠিয়েছে, কিমার গুলি করতে বলেছে, তারপরে হচ্ছে মগজ ভুনা করতে বলেছে, ডিম ভুনা করতে বলেছে। আমি ডিমগুলো শুধুই ভাজবো। ওইদিকে আমার রোস্টগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু তিনজন হুজুরই আসবে, তার জন্য একটা গোটা মুরগি রোস্ট করে নিয়েছি, আর এদিকে চারটা ডিম করব। আর আমি এদিকে গ্যাসের চুলাতে গরুর গোস্ত দিয়ে দিয়েছি। গরুর গোস্তটা আলামিনের আব্বু বললো শুধু কষা কষা করে রান্না করবা। তো ওদিকে গ্যাসের চুলায় ওদিকে দিয়ে তারপরে এদিকে আমি কারেন্টের চুলায় সব কিছু একটা একটা করে করে নিচ্ছিলাম। এই তো কিমা পাঠিয়ে দিয়েছে। কিমাগুলো এগুলো আমি সব কিছু মশলা দিয়ে এগুলো গুলি তৈরি করে নেব, কিমার গুলি। এগুলো আসলে বাবার বাসায় কোনো সময় এগুলো করা হয়নি বা দেখা হয়নি, যা দেখেছি শ্বশুর বাসা থেকে এসেই দেখেছি বা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো এই তো সুন্দর করে এভাবে সব কিছু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল করে তৈরি করে নিতে হবে। এটার নামই কিমার গুলি। এদিকে মগজটা আমি মনে করলাম যে কিমার গুলিটা তৈরি করতে করতে মগজটা দিয়ে দিই। মগজটা একটা সিদ্ধ করতে হবে, গোটা মগজই দিয়ে দিয়েছে আলামিনের আব্বু, এটা গরুর মগজ। হুজুরদেরকে যেহেতু প্রথম এবার খাওয়াবো, যখন আলামিন দরগা মাদ্রাসায় পড়তো তখন হুজুরদেরকে খাইয়েছিলাম, কিন্তু পাঠানপাড়া মাদ্রাসায় যেয়ে একদিনও হুজুরদেরকে খাওয়ানো হয়নি। এই তো আমার দেখতে দেখতে কিমার গুলিটা হয়ে গেছে, ওটা ভেজে নিতে হবে, ফার্স্টে সিদ্ধ করে নিতে হয়। ডিমগুলো হয়ে গেছে, দুইটা একসঙ্গে করে নিয়েছি, এখন একটা একটা করে ভেজে ভেজে তুলে নিব। তো আমি ডিমগুলো ভাজার পরে এই তেলেই কিমার গুলিগুলো ভেজে নিব। কিমার গুলিগুলো আবার এটা যেভাবে গোস্ত রান্না করে সেভাবে গোস্তর মতো করে কিমার গুলিগুলোকে ভেজে নেওয়ার পরে আবার ভুনা করলে অনেক টেস্ট হয়, অনেক স্বাদ হয়। তো এগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাগুলো আসলে শেখা, বাবার বাসায় কোনো সময় এগুলো আসলে খাওয়া হয়নি, শেখা হয়নি। শাশুড়ি মায়ের কাছ থেকে সব কিছু শিখেছি। তারপরেও চেষ্টা করি আম্মার মতো করার, জানি না কতটুকু হয়, কিন্তু আমার ছেলে আলামিনের আব্বু সবাই পছন্দ করে। তো এদিকে সব হয়ে গেছে। এদিকে আমি রোস্টের জন্য মশলা কষিয়ে নিয়ে রোস্টগুলো ভেজে রাখা ছিল, ওটা দিয়ে দিব। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে প্রায়। রান্না করে কমপ্লিট করে গোছানো গাছানো করতে প্রায় রাত্রি 9টা বেজে গেছে। এরই মাঝে খাবার রেডি করে নিয়েছি, যেহেতু হুজুররা বলেছিল যে 10টার দিকে আসবে। এদিকে আমি পোলাও, বুটের ডাউল, রোস্ট, কিমার গুলি, ডিম, গোস্ত ভুনা সব কিছুই বের করে টেবিলে সাজিয়ে নিয়েছি। আর ফারদিনকে বললাম যে জুস নিয়ে আসতে, আমিও হুজুরদেরকে welcome drinks দিব। সব কিছু রেডি করেছি আলহামদুলিল্লাহ। আজকে হুজুরদেরকে আমি খাওয়াতে পেরে নিজেকে অনেক ভালো মনে করব, যেহেতু আমার ছেলের ওগুলো হুজুর, ওরা গুরুজন, ওরা যদি দোয়া করে ইনশাআল্লাহ আমার ছেলেও একদিন ওনাদের মতো হাফেজ হবে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আশা করতেছি। এদিকে আলামিনের আব্বু অনেক রাত্রে দোকান থেকে এসেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।